নমস্কার বন্ধুরা, বন্যার ফলে যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে এক্ষেত্রে রাজ্য সরকারের কড়া নির্দেশ, যারা সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বাড়ি সমীক্ষা করতে হবে এবং সমীক্ষার পরে জিও ট্যাগিং করতে হবে, তবেই কিন্তু তাদেরকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে বাড়ি নির্মাণের জন্য। গতকালও এ রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাড়ি তৈরির জন্য যে টাকা দেওয়া হবে ক্ষতিগ্রস্তদের সেই ব্যাপারে যেমন জানিয়েছেন, একই সঙ্গে তিনি জানিয়েছেন যে শস্য বিমার মাধ্যমেও ফসলের যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের যেমন দেখিয়ে দেবো, একই সঙ্গে সেই তথ্য আপনাদের দেখাবো যেখানে জানানো হয়েছে যে ক্ষতিগ্রস্তদেরও বাড়ি নির্মাণের জন্য যে আর্থিক সহায়তা দেওয়া হবে তার জন্য জিও ট্যাগিং করা হবে। জিও ট্যাগিং কথার অর্থ যেখানে বাড়ি নির্মিত হবে সেই স্থানের ছবি তোলা হবে, যা অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করেই হবে। তবে এক্ষেত্রে পরিষ্কার করে জানানো হয়নি এই ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী আঠাশ লক্ষ পিডব্লিউএল তালিকায় থাকা উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির যে টাকা দেওয়া হবে তারই সঙ্গেই ক্ষতিগ্রস্তদের টাকা দেওয়া হবে না তার আগে টাকা দেওয়া হয়ে যাবে, এমনটা কিন্তু ঘোষণা করা হয়নি। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্তদের জন্য যে জিও ট্যাগিং হবে, একই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন সমীক্ষার পর তাদের বাড়ি নির্মাণের জন্য টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদেরকে যে শস্য বিমার টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছু তথ্য ডিটেলসে দেখে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। জিও ট্যাগিংয়ের ব্যাপারে তথ্য দেখানোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছিলেন সরাসরি আপনাদের শুনিয়ে দিচ্ছি, শুনুন।
এদের একটা আমি অভিনন্দন জানাই যে ঘটনা জল আসবার আগেই এরা ইভাকুয়েট করে দিয়েছিল, ফলে এখানে জীবনহানিটা হয়নি। যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোথায় কি প্রয়োজন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট যাদের জমি নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। এবং আমি একটু এখন বাদবাকি ভিডিও ডিএমকে বলেছি যে ভিডিওটা আপনাদের দিয়ে দিতে, যেটা ওখানে আলোচনা হয়েছে। এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে খুব নিচু তলায়, এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়তো, তাদের এখানে আটজনকে পুরস্কৃত করা হলো।
তো মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে কি জানিয়েছিলেন সরাসরি আপনাদের শুনিয়ে দিলাম। উত্তরবঙ্গের সাম্প্রতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন।
ক্ষতিগ্রস্ত বাড়ি চিহ্নিত করতে উত্তরবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে সমীক্ষা। বাড়ি বাড়ি গিয়ে সেই সমীক্ষা করা হচ্ছে। তবে স্বচ্ছতা বজায় রাখতে ভেঙে পড়া বাড়িগুলির জিও ট্যাগিং বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত বাড়ি ভেঙে পড়েছে তাদের জিও ট্যাগিং করা হচ্ছে এবং করতেই হবে এমনটাই বলা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। উত্তরবঙ্গের দুর্যোগ নিয়ে শনিবার নবান্নের তরফে জারি করা বিজ্ঞপ্তিতেই এই জিও ট্যাগিংয়ের বিষয়টি জানানো হয়েছে। সূত্রের খবর, জেলা প্রশাসনের তরফে যারা বাড়ি বাড়ি সমীক্ষা করছেন তাদের বলে দেওয়া হয়েছে ভেঙে পড়া বাড়িগুলির ছবি তুলে জমা দিতে হবে, সেই সঙ্গে বাড়িটিকে জিও ট্যাগিং করতে হবে। রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন একজনও ন্যায্য ক্ষতিপূরণ প্রাপক যেন বঞ্চিত না হন, সেই সঙ্গে কেউ যেন অন্যভাবে সুবিধা না পান সেদিকেও খেয়াল রাখতে হবে। তাই স্বচ্ছতা বজায় রেখে ক্ষতিপূরণ দেওয়ার কাজ সম্পূর্ণ করতেই এই উদ্যোগ। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের পাঁচ জেলায় অর্থাৎ দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং কালিম্পং ক্ষতিগ্রস্ত হয়েছে বারো হাজার বাষট্টিটি বাড়ি, যার মধ্যে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা ছ হাজার পাঁচটি। ব্যাপকভাবে বা সিভিয়ারলি ড্যামেজড হয়েছে এমন বাড়ির সংখ্যা নশো একাত্তরটি এবং আংশিক বা পার্টলি ড্যামেজড হয়েছে সে ধরনের ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা পাঁচ হাজার ছিয়াশিটি। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলেই মনে করছেন প্রশাসনিক মহল। অর্থাৎ এই সংবাদে জানানো হয়েছে যে এদেরকে অর্থাৎ ক্ষতিগ্রস্ত যারা উত্তরবঙ্গে বন্যার ফলে যাদের বাড়ি সম্পূর্ণরূপে ভেঙে গেছে তাদের কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে নতুন করে বাড়ি নির্মাণের জন্য। আর যাদের ব্যাপক কিংবা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও কিন্তু আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার। তবে সেই আর্থিক সহায়তা কতটা দেওয়া হবে সেই ব্যাপারে কিছু জানানো হয়নি। যাই হোক, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি যদি উত্তরবঙ্গ থেকে দেখে থাকেন এবং আপনার এলাকায় যদি সমীক্ষা শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টেতে জানিয়ে দেবেন। আর এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।